ইচ্ছে হলো কী খাই কী খাই, তারপর হঠাৎ করে মনে হলো যে ময়দা রয়েছে, কি করা যায়। তো ময়দা যখন রয়েছে তো চলো আমরা তেল পিঠা বা পাকন পিঠা বানাবো, বাট চিনি নেই। তারপরে দেখো বাড়িতে মিষ্টি ছিল, মিষ্টিকে গুঁড়ো করে নিয়েছি। তো ময়দা নেব আর সুজি রয়েছে, তো চলো দেখতে থাকো কেমন কি। তো তারপর একটু এলাচ গুঁড়ো করে দেবো। এলাচ দেখো নিয়েছি দুটো। আর এই যে দেখো, এই যে কি মাম্মি গণেশের সুজি রয়েছে মনে হয় এটা। তো এই যে সুজিটা রয়েছে, সুজিকে একটু গরম পানি করব, গরম পানি করে ভিজাবো। তো নেই, তো মিষ্টি দিয়ে করবো, তাই গরম পানি করে মিষ্টিটা দিয়ে দিয়েছি, তাতে এলাচের দানা দিয়েছি, আর এতেই সুজিটা ভিজিয়ে নেবো জানো তো। তো চলো অনেকটা পানি দিয়েছি, এটা হয়ে যাক। একদম মানে মিষ্টি পানিটা পুরো গলে গেছে, এতেই আমি দেবো এই কাপ মেপে মেপে সুজি দেবো। পুরো দেখো 1 কাপ সুজি। আর একটুখানি ছিল ওটাও দিয়ে দিই। ময়দাটা দেবার পর লবণ দেবো।
গুলা অনেকগুলা অনেকগুলা যাবে না আমার।
এটা 1.5 কাপ নেব। তো এই দেখো 1 কাপ নিয়েছি আর আধ কাপ নেবো। এই দেখো সুজিটা কীরকম হয়ে গেছে, তো এতেই দিয়ে দেবো। না দাম আর আধ কাপ মতো নেব। তো চলো সম্মুখ কাঁচা পানি অ্যাড করবো, বুঝলে, অল্প দেব। দিয়ে দেখো ব্যাটারটা এরকম করেছি। আর এই যে দেখো গুড় দেবো একটু, এখন গুড়ের সিজন, গুড় দেবো বলো, বেশি না অল্প দেবো স্বাদ মতো। তারপরে এই দেখো তেজপাতা অ্যাড করলাম। জানি না ব্যাটারটা কীরকম হয়েছে, আমি তো কোনোদিন করিনি, মনে হচ্ছে পাতলা হয়েছে, তো আর একটু ময়দা অ্যাড করব, বা হয়েই গেছে, আমি তো ঠিক বলতে পারছি না, একটু দিয়ে দেখবো। একটু পাতলা হয়েছে। তারপরে 2 চামচ মতো, বড় চামচের মানে এইরকম চামচের 2 চামচ মতো আটাও দিয়েছি এই চামচটা। তো চলো কিছুক্ষণের জন্য এটা রেখে দেবো, তারপরে এটা করব। 10 মিনিট রাখার পরে তারপরে যে দেখো কড়া বসিয়ে দিয়েছি, এবার তেল দেবো। কড়াটা হিট হোক, অনেকটা তেল দিতে হবে। তেল দিয়েছি, আমার কাছে মাটির হাঁড়ি ফাঁড়ি কিচ্ছু নেই, তাই জন্য এতেই দিয়ে করছি। হাতাটা নিয়েছি, এই হাতাটাই তুলতে বেশ ভালো হবে।
তো গাইস এটা আমার প্রথম করা, তো জানি না কেমন হবে, গোল হবে কি দেখা হবে হচ্ছে কিনা তাও জানি না। তো চলো আমরাই তো খাবো, কাউকে তো দেবো না বলো। তো চলো করে নিই, তারপরে তোমাদেরকে আবার শেয়ার করবো কেমন হচ্ছে পিঠেগুলো হচ্ছে কিনা জানি না। দেখো কেমন হয়েছে। আর এই যে হচ্ছে, খেয়ে দেখলাম একটা, বেশ ভালোই হয়েছে। তো গাইস আমি এখন খাচ্ছি, তো নিজে বানিয়েছি নিজে খাচ্ছি, ভালো হোক খারাপ হোক। চলো টাটা।